থামছে না ভারত বাংলাদেশের সীমান্ত উত্তেজনা, একের পর এক সৃষ্টি হচ্ছে উত্তেজনা, আসছে গণমাধ্যমে, প্রকাশ্যে অপ্রকাশ্যে ঘটে যাচ্ছে অনেক ঘটনা। আসলে আমরা যখন স্বৈরাচারী শাসক শেখ হাসিনার সময় দেখেছি তখন কিন্তু সীমান্ত উত্তেজনা খুব একটা ছিল না, কিন্তু সীমান্তে হত্যাযজ্ঞ চালিয়ে গেছে ভারত, কোনো প্রতিবাদই করেনি বাংলাদেশ সরকার শেখ হাসিনা। তবে এখন দেখা যাচ্ছে ভারত বাংলাদেশ সীমান্তের বিভিন্ন জায়গাতে ভারত কাঁটাতারে বেড়া দেওয়ার চেষ্টা করলে সেখানে কিন্তু বাধা দিচ্ছে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি। আর এই বাধা দেওয়াকে কেন্দ্র করে বিভিন্ন উত্তেজনার সৃষ্টি হচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ঘটনা আমরা দেখতে পাচ্ছি। একই সাথে বাংলাদেশ বিজিবি অর্থাৎ বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির সাথে বাংলাদেশের স্থানীয় অর্থাৎ এই যে সীমান্তের পার্শ্ববর্তী স্থানীয় যেসব লোকজন আছে তারা কিন্তু বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির সাথে একত্রতা প্রকাশ করে তাদের সাথে সহযোগিতা করছে এবং তাদের পাশে এসে দাঁড়াচ্ছে, এমনটা কিন্তু আমরা এতদিন দেখেছি বা এখন পর্যন্ত দেখছি। এবং বিভিন্ন জায়গায় বাংলাদেশ ভারত সীমান্তের বিভিন্ন জায়গায় যে ধরনের উত্তেজনা সৃষ্টি হচ্ছে সেখানে কিন্তু বাংলাদেশের লোকজন বিজিবির পাশে এসে দাঁড়াচ্ছে। এই সকল ভিডিও যেমন সোশ্যাল মিডিয়া সহ গণমাধ্যমে প্রকাশ হচ্ছে। এবার কিন্তু ঘটনাটা আবার উল্টা দিকে মোড় নিয়েছে। যেমন ভারতের মালদহ সীমান্তে ভারতের বিএসএফ এর সাথে এবার ভারতের যেই সীমান্তবর্তী এলাকার যে ভারতীয় নাগরিক ছিল তারা কিন্তু বিএসএফ এর পাশে দাঁড়িয়েছে। আপনারা ভিডিওতে দেখছেন তারা কিন্তু তাদের পাশে দাঁড়িয়েছে এবং স্লোগান দিচ্ছেন, জয় শ্রীরাম বলে স্লোগান দিচ্ছেন এবং জয় হিন্দ বলে স্লোগান দিচ্ছেন, ভারত মাতা বলে স্লোগান দিচ্ছেন তারা ভারতের বিএসএফ এর সাথে। আসলে সীমান্তে এই উত্তেজকর পরিস্থিতি কতদিন থাকবে আমরা জানি না, কিন্তু একের পর এক দেখা যাচ্ছে আবার ভারতীয় যেই সব নাগরিক আপনারা দেখছেন বিএসএফ এর পাশে দাঁড়িয়েছে, তাদের হাতে কিন্তু অস্ত্র, ধারালো অস্ত্র, অর্থাৎ দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে তারা কিন্তু বিএসএফ এর পাশে দাঁড়িয়েছেন। আসলে বাংলাদেশের যখন সাধারণ মানুষজন বিএসএফ এর পাশে খালি হাতে দাঁড়িয়েছিল, অর্থাৎ তাদেরকে সহযোগিতা করার জন্য সাধারণ জনগণ বিজিবির পাশে দাঁড়িয়েছিল, বিএসএফ এর পাশে কিন্তু আসলে খালি হাতে ভারতীয় লোকজন আসে নাই, অস্ত্র শস্ত্র নিয়ে আসছে। আমরা আসলে এখানে দেখতে পাচ্ছিলাম যে ভারতীয় যেই সব নাগরিক তারা বাংলাদেশে ঢোকার চেষ্টাও করছেন, কিন্তু বিএসএফ এর বাধার মুখে তারা কিন্তু বাংলাদেশে ঢুকতে পারছিল না। এখন ভারত বাংলাদেশের শুধু বিজিবি এবং বিএসএফ এর মধ্যেই দ্বন্দ্বটা সীমাবদ্ধ আছে তা নয়, এটা কিন্তু ভারত এবং বাংলাদেশের যে নাগরিক অর্থাৎ সীমান্তবর্তী যে ভারত বাংলাদেশের নাগরিকগুলো রয়েছে তাদের মধ্যেও কিন্তু একটা উত্তেজকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বাংলাদেশের নাগরিক যেমন আপনার বিজিবির পাশে দাঁড়িয়েছে, তেমন ভারতীয় নাগরিকেরাও কিন্তু বিএসএফ এর পাশে দাঁড়িয়েছে। বাংলাদেশি নাগরিকেরা অস্ত্র ছাড়া খালি হাতে বিজিবিকে সহায়তা করার জন্য যেমন পাশে এসে দাঁড়িয়েছে, আপনারা দেখেছেন এমনভাবে দাঁড়িয়েছে যে বিজিবিকে তারা সহায়তা করছে এবং সাহস দিচ্ছে, উৎসাহ দিচ্ছে যে কোনো রকম নৈরাজ্য, কোনো রকম দখলবাজি ভারতের এটা সহ্য করা হবে না। বাংলাদেশের এক ইঞ্চি মাটিও আসলে ভারতকে দেওয়া হবে না। কিন্তু ভারত যেটা করছে সেটা হচ্ছে যে সীমান্ত আইন যেটা আছে, আন্তর্জাতিক সীমান্ত আইন যেটা আছে সেটা লঙ্ঘন করে জিরো পয়েন্ট অর্থাৎ সীমান্তের যে জিরো এলাকা রয়েছে সে জিরো এলাকায় কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা করছে ভারত এবং এটার প্রতিবাদে বাংলাদেশের বিএসএফ কিন্তু প্রতিবাদ জানিয়েছে এবং অনেক জায়গায় এই বেড়া দেওয়া বন্ধ করেছে। অর্থাৎ যে সীমান্তবর্তী এলাকায় বেড়া দেওয়া কিন্তু বাংলাদেশ বিজিবি সেটা বন্ধ করেছে। এটা তাকে কোনো রকম দুই পক্ষের একত্রিত বসে অর্থাৎ মীমাংসা করে কোনো পূর্ব কথাবার্তা না করে অর্থাৎ যে আইন আছে এই আইন না মেনে বেড়া দেওয়া যাবে না, এমন পরিস্থিতিতেই মানে এই কথা বলেই কিন্তু বিএসএফ এর অর্থাৎ ভারতের বিএসএফ এর যে বেড়া দেওয়ার প্রক্রিয়াটা সেটা কিন্তু বাংলাদেশ বিজিবি কঠোর হস্তে দমন করেছে বলেই আমরা দেখতে পেয়েছি।
1 ঘন্টা লাগছে। 6 মিনিট, 6 ফায়ার সার্ভিস 1 ঘন্টা লাগাইছে, কিন্তু হেরা এনে আইয়া আমার পর পানির লাইন চালু আসছে, পানির লাইন চালু করতে 1 ঘন্টা দুর্ঘটনা ঘটলো, আমরা এই
কিন্তু দুই সীমান্তে অর্থাৎ ভারত এবং বাংলাদেশ সীমান্তে যে নাগরিকেরা অর্থাৎ ভারতের লোকজন এবং বাংলাদেশের লোকজন যে
ঘটনাটা
মানে মোটামুটি ফায়ার সার্ভিসের আসতে 1 ঘন্টা সময় লেগেছে।
উত্তেজকর পরিস্থিতি সৃষ্টি করেছে তারা, এটা আসলে কতটা আসলে সমীচীন হয়ে দাঁড়াবে এবং বিজিবি এবং
না, ফায়ার সার্ভিস আসছে, তাদের পানি সিস্টেম চালু করতে 1 ঘন্টা লাগছে।
মানে কোনো সমস্যা ছিল কি?
বিএসএফ এর সহায়তা এখন পর্যন্ত কোনো দেশের নাগরিক কোনো দেশের উপর আসলে চড়াও উতরাও হতে পারে নাই, কিন্তু ভবিষ্যতে এটা কতদূর পর্যন্ত কিভাবে গড়াবে আমরা আসলে এই বিষয়টা জানার চেষ্টা করছি এবং আমাদের সীমান্ত থেকে আপনাদেরকে খবর জানার চেষ্টা করছি।
ওই পাশ থেকে আসছে, তারা খোল নিয়ে বাইর করতে সময় লাগছে। সঠিক টাইমে তারা পানি করতে পারে। আসলে তাদের উচিত আরো দ্রুত সময়ের মধ্যে তাদের পানি সার্ভিস চালু করা। তাদের পানির গাড়ি সাথে নিয়ে আসে না, তারা প্রায় অন্যান্য দপ্তর দিয়ে আসছে, খালি বাকিগুলো দিয়ে আসছে, হোটেলে দিয়ে দেন।
প্রিয় দর্শক, আসলে এটা কতটা সমীচীন হবে, ভারতের যেই আগ্রাসন বাংলাদেশের প্রতি যে আগ্রাসন সেটা কিন্তু রুখে দেওয়ার চেষ্টা করেছে বাংলাদেশের বিজিবি এবং যে বেড়া দেওয়ার চেষ্টা করেছিল ভারত সেটা কিন্তু আসলেই বন্ধ করে দেওয়া হয়েছে।
আমরা নানা সময় চিন্তা মনে করলাম যে 1 ঘন্টা হয়ে গেছে, ওনাদের পানি সার্ভিসই চালু হইল না।
কিন্তু বাংলাদেশ ভারতের যে দীর্ঘ সীমান্ত, এই সীমান্ত বিভিন্ন পয়েন্ট রয়েছে, বিভিন্ন জায়গা রয়েছে, সেখানে একের পর এক দেখা যাচ্ছে যদি কোনো জায়গায় বন্ধ করা হচ্ছে সেটা আবার অন্য জায়গায় সৃষ্টি হচ্ছে এবং সোশ্যাল মিডিয়া এ নিয়ে অনেক ধরনের কথাবার্তা হচ্ছে, অনেক ভিডিও এখানে পোস্ট করা হচ্ছে এবং গণমাধ্যমে এটা খবর করছে।
দেখেন এই সময়টা আসলে কার্যকর করা এরকম সময় দুর্ঘটনা আগুন কোথায় লেগেছে? ফায়ার সার্ভিস ওই সময় আসছে, তারা 15 মিনিটের ভিতরে আসছে। তাদের পানি সিস্টেম চালু করতে প্রায় 1 ঘন্টা সময় লেগে গেছে। তারা পানির গাড়ি সাথে আনে না,
যখন দেখেছে যে বাংলাদেশ বিজিবির পাশে সাধারণ বাঙালি অর্থাৎ বাংলাদেশের লোকজন দাঁড়িয়েছে, ঠিক একই রকম ভাবে বিএসএফ এর পাশে কিন্তু এখন দেখছি আমরা যে ভারতীয় লোকজন দাঁড়িয়েছে।
ফায়ারের যে পানির গাড়ি ট্যাঙ্ক থাকে, ট্যাঙ্কের গাড়ি সাথে আসে। পাশের বিল্ডিং থেকে পানি চালু করা, পানি নেওয়া সব মিলে প্রায় 50 মিনিট 1 ঘন্টা সময় লাগিয়ে দিচ্ছে।
অর্থাৎ যদি এই যে সেনাবাহিনী অর্থাৎ বিজিবি বর্ডার গার্ড, বাংলাদেশ ভারতের যে বর্ডার গার্ড অর্থাৎ সীমান্ত রক্ষীরা রয়েছে, তাদের মধ্যে উত্তেজনা পরিস্থিতি কমে গেলেও কিন্তু বাংলাদেশ এবং ভারতের লোকজনের মধ্যে, সীমান্তবর্তী লোকজনের মধ্যে উত্তেজনা এখন পর্যন্ত কমে নাই।
তাদের এই মুহূর্তে।
মাঝে মাঝে আমরা কিন্তু এরকম উত্তেজকর পরিস্থিতি দেখতেছি। তবে বিজিবি এবং বিএসএফ উভয় পক্ষ থেকে বলা হয়েছে দুই পক্ষকেই শান্ত থাকার জন্য। তবে বাংলাদেশ সীমান্ত এবং ভারত সীমান্তের যেই কাঁটাতারের বেড়াগুলো, এটা একবারে চিরতরে বন্ধ করে দেওয়া হবে কিনা বা আন্তর্জাতিক সীমান্ত আইন মেনে কাজ করা হবে কিনা এই বিষয়ে এখন পর্যন্ত স্পষ্ট বার্তা পাওয়া যায়নি। তবে পতাকা বাংলাদেশ বিজিবি এবং ভারতের বিএসএফ এর মধ্যে অনেকবার পতাকা বৈঠক হয়েছে, সেই পতাকা বৈঠকের সিদ্ধান্ত পুরোপুরি এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। প্রিয় দর্শক, আপনাদেরকে জানার চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।